আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান। আজ নির্বাচনের দ্বিতীয় দিন শুক্রবার, তারিখ 13 তারিখ। এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা সংগ্রহ করছি নির্বাচনের পরের দিন। যে সকল ব্যবসাদার ভাই এই নির্বাচনের পরে ব্যবসা করতে চান, আমাদের কাছে যদি চীনা হাঁসের বাচ্চা নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বাচ্চাগুলো নিতে পারবেন। এবং এর পাশাপাশি পাবেন রাজহাঁসের বাচ্চা। আর চীনা হাঁসগুলো আমাদের কাছে 12 মাসই পাবেন। যে সকল ভাই এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বাচ্চাগুলো নিতে পারবেন। আর আমাদের ঠিকানা সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানায়, একবারে সুন্দরবন এলাকা। যে সকল ব্যবসাদার ভাই এই বলেন, ভাই এই চীনা হাঁসগুলা কোথার থেকে আপনারা ম্যানেজ করেন? এগুলো একবারে সুন্দরবন এলাকায় প্রতি বাড়ি এ বাচ্চাগুলো পালায়, মানে বড় হাঁসগুলো পালায়, ডিম পাড়ার পরে বাচ্চাগুলা বড় করে, আপনার 15 দিন 20 দিন করে খাওয়াই বড় করে। যে সকল ব্যবসাদার ভাই এই চীনা হাঁসের বাচ্চাগুলা নতুন পালাতে চাবেন, তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের কাছে জিজ্ঞেস করতে পারবেন যে ভাই কীভাবে এর পালানোর পরিস্থিতি। আপনারা না টেনে, সম্পূর্ণ না টেনে আপনারা ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে বাচ্চাগুলো কি সুন্দর বাচ্চা।